আজকে চিন্তা করছি নিজের হাতে শাপলা তুলবো। আমাদের এলাকায় নিজের হাতে শাপলা তোলার মজাই আলাদা। এই যে আরো দুইটা। আমাদের এলাকায় সচরাচর হয় না, তবে এবার একটু পানি বেশি হওয়ার কারণে। এই যে কি সুন্দর শাপলা, এই যে কি অপরূপ সুন্দর। এই যে। এই যে আরো আছে, তবে অবশ্য আর একটা সুন্দর শাপলা দেখা যাইতেছে, এটারে উঠাইতে হইব। আরো দুইটা। ও, কি nice. Beautiful. Wow, very কত বড়, কত বড়, কত বড়, কত সুন্দর শাপলা। মাশাআল্লাহ। এই তো নিজের হাতে শাপলা উঠানো। এটাও একটা ভাগ্যের ব্যাপার, নিজের হাতে শাপলা উঠাইয়া নিয়ে আজকে বউরে দিলে বউ একটা যে খুশি হইব। ও।